আজ পয়লা মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দেখুন ঝটপট দশটা খবরের সংক্ষিপ্ত সার। বনগাঁ থেকে গ্রেপ্তার দুই পাকিস্তানি চর। আকাইপুর স্টেশনের দেওয়ালে পাকিস্তানের পতাকা লাগিয়ে গ্রেপ্তার পাকিস্তানি চর চন্দন মালাকার এবং প্রজ্ঞাজিৎ মণ্ডল। পুলিশের বিবৃতি অনুসারে ঘটনার বিবরণ হচ্ছে, গতকাল রাতে গোপালনগর থানার আকাইপুর রেল স্টেশনের পাশে একটা ওয়াশরুমের দেওয়ালে কয়েকটা পাকিস্তানের জাতীয় পতাকা দেওয়ালে লাগানো অবস্থায় পাওয়া যায়। পুলিশের তদন্ত থেকে জানা যায় যে এলাকায় সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার নিখুঁত পরিকল্পনায় গ্রেপ্তার হওয়া দুই পাকিস্তানি চর তিরিশ বছরের চন্দন মালাকার এবং পঁয়তাল্লিশ বছরের প্রজ্ঞাজিৎ মণ্ডল এই ভয়ঙ্কর কাজ করেছে। গ্রেপ্তার হওয়া এই দুই আসামি স্থানীয় বাসিন্দা বলে জানা গিয়েছে। ঘটনার কথা স্বীকার করে তারা জানিয়েছে, তারা দেয়ালে দেয়ালে পাকিস্তানের জাতীয় পতাকা সাঁটানোর সাথে সাথে দেয়ালে দেয়ালে পাকিস্তান জিন্দাবাদ, হিন্দুস্তান মুর্দাবাদ লেখার পরিকল্পনাও করেছিল। নির্দিষ্ট মামলায় দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে, তদন্ত চলছে। দেখুন এই সম্পর্কে পুলিশ আধিকারিকের বয়ান।
আহ, প্রথমে সবাইকে নমস্কার। আপনারা আপনাদেরকে আমরা জানাতে চাইছি যে গতকাল রাত্রে গোপালনগর থানায় আকাইপুর রেলওয়ে স্টেশনে কাছে একটা শৌচাগার রয়েছে, ওখানে আমরা পাকিস্তানে যে জাতীয় ফ্ল্যাগ আছে ওটা আমরা ওখানে পেয়েছিলাম। পরবর্তীকালে সোর্স ইনফরমেশন লাগিয়ে বিভিন্ন ইন্টেলিজেন্সটা ইউজ করে আমরা যারা এটা লাগিয়েছিলেন ওদের আমরা খোঁজ পাই। তারপরে জানা গেছে যে ওখানকারই স্থানীয় বাসিন্দা গোপালনগর থানায় দুজন নাম হচ্ছে, একজন চন্দন মালাকর, বয়স হচ্ছে ত্রিশ, একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মণ্ডল। ইচ্ছাকৃতভাবে ইন্টেনশনালি এটা উনি ওটা কাজ করেছিলেন। তারপরে এটাও জানা গেছে যে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে, এটাও ওদের ধারণা ছিল, কনস্পিরেসি ছিল কি ওখানে লেখা হবে হিন্দুস্তান মুর্দাবাদ অ্যান্ড পাকিস্তান জিন্দাবাদ। কমিউনাল ডিসহারমনি পেদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিলেন। পুলিশ টাইমলি এটা ইনফরমেশন পেয়ে ওদেরকে অ্যারেস্ট করা হয়। ওরা এই কথাটা কনফেস করেছে, আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি। স্পেসিফিক কেসে ওনাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা লার্নেড কোর্টে ফরওয়ার্ড করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি। এই কেসে আরও কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি, আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছেন আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অস্থিরতা আছে এটা বাড়ানোর যে চেষ্টা করছে ওদের আগেনস্টে আইন আইনগত পদক্ষেপ নেওয়া হবে, এটা আমরা কাউকে ছাড়বো না। অ্যান্ড আপনাদের মাধ্যমে সবাইকে আমি শুধু একটা সেন্সিটাইজ করতে চাই, যে কোনো রিউমার আপনারা গুজবে কান দেবেন না। আমাদের যে স্থানীয় বাসিন্দারা রয়েছে ওটা নিজের রিজনটা যেন ইউজ করে, আর যদি কোনো ওনাদের কাছে ইনফরমেশন থাকে পুলিশ সঙ্গে শেয়ার করে। Thank you so much. আর এটা জানা গেছে যে দুজন যে আছে একটা পলিটিক্যাল পার্টির মেম্বার রয়েছে আর এরা সনাতনী একটা মঞ্চের সদস্য আছে, সনাতনী ঐক্য মঞ্চের এরা সদস্য আছে।
কোন পলিটিক্যাল আচ্ছা, রাজনৈতিক দলের কর্মীরা।
এটা এখন আমাদের এখন ইনভেস্টিগেশন চলছে। দুজন যে নাম আমি বললাম, চন্দন মালাকার অ্যান্ড প্রজ্ঞাজিৎ মন্ডল, দুজনকে অ্যারেস্ট করে আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি। তারপরে যারা যারা আরও এই কনস্পিরেসির মধ্যে ইনভলভ আছে, যে কমিউনাল ডিসহারমনি এখানে পেদা করার চেষ্টা করছে বা অশ্লীলতা নেওয়ার চেষ্টা করছে, ওটা আমরা আইনগত পদক্ষেপটা নেওয়া হবে।
এদের বাড়ি কোথায়?
পিসি চাওয়া হয়েছে?
পিসি ডেফিনেটলি চাওয়া হয়েছে। Thank you.
এদের বাড়ি কোথায়?
Gopal লোকাল মানুষ।
Gopal মাঠে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
Thank you.
দীঘার জগন্নাথ ধামে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেছেন, যারা মমতার আঁচলের ছায়ায় বড় হয়ে করে খেতে বিজেপিতে এসেছে তাদের থেকে দিলীপ ঘোষ বিজেপি শিখবে না। দিলীপ ঘোষ বলেছেন, তিনি রাজনীতি ছাড়তে পারেন, তবে বিজেপি ছাড়ছেন না। বুধবার রাজ্য সরকারের আমন্ত্রণে দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে সামিল হয়ে দলের অন্দরে আক্রমণের মুখে পড়েছেন দিলীপ ঘোষ। সেই নিয়ে তিনি পাল্টা আঙুল তুলেছেন দলের সেই নেতাদের বিরুদ্ধে। নাম না করেই আক্রমণ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। জানিয়েছেন, যারা মমতার আঁচলের ছায়ায় বড় হয়ে বিজেপিতে করে খেতে এসেছে তাদের থেকে তিনি বিজেপি করা শিখবেন না। মনে করিয়েছেন তার দলের নেতা তথা প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর রাজনৈতিক সৌজন্যের কথা। বুধবার দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনে স্ত্রী রিঙ্কু মজুমদারকে সঙ্গে নিয়ে উপস্থিত ছিলেন দিলীপ ঘোষ। রাজ্যের বিরোধী দলের নেতাদের মধ্যে একমাত্র তিনিই ছিলেন সেখানে। তারপরেই বিজেপির কয়েকজন নেতা তাকে কটাক্ষ করেন। তালিকায় রয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও। তিনি বলেছেন, কারো ব্যক্তিগত বিষয় নিয়ে তিনি কথা বলতে চান না। বুধবার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের দিনে কাঁথিতে সনাতনী সমাবেশ করেছেন শুভেন্দু অধিকারী। সেখানে না গিয়েই দীঘায় গিয়েছিলেন দিলীপ ঘোষ। তারপরেই দিলীপের নাম না করে শুভেন্দু অধিকারী বলেছেন, কারো ব্যক্তিগত বিষয়, তার মন্তব্য, তার চলার ধরন, তার কাজের ধরন, প্রেম, প্রীতি, ভালোবাসা, রাগ, বিরহ, দহন, এসবের উত্তর আমি দিই না, ভবিষ্যতেও দেব না। প্রসঙ্গত, দিন কয়েক আগে দিলীপ ঘোষের বিয়ের সময়েও একই সুর শোনা গিয়েছিল শুভেন্দুর গলায়। এবার দিলীপ ঘোষ নাম না করেই পাল্টা খোঁচা দিয়েছেন শুভেন্দু অধিকারীকে। বৃহস্পতিবার সকালে দীঘায় বলেছেন, বড় বড় কথা কারা বলছেন? যারা মমতার আঁচলের তলায় থেকে নেতা হয়েছেন। চরিত্রের কথা বলছেন কারা? যারা কালীঘাটের উচ্ছিষ্ট খেয়েছেন, আজ বিজেপির উচ্ছিষ্ট খেয়ে বেঁচে আছেন, তারা দিলীপকে ক্যারেক্টার সার্টিফিকেট দিচ্ছেন। দিলীপের এই মন্তব্যের নিশানা যে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করা শুভেন্দু অধিকারী, তা এক প্রকার স্পষ্ট।
বড়বাজারের হোটেলে অগ্নিকাণ্ডের ঘটনার পর বৃহস্পতিবার দুপুরে ওই এলাকা পরিদর্শনে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন দমকল মন্ত্রী সুজিত বসু, কলকাতার পুলিশ কমিশনার মনোজ বর্মাও। ওই হোটেলের আশপাশের বেশ কিছু বাড়ির অবস্থা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। আগুন ধরে যাওয়া হোটেলটা সিল করে দেয়া হবে বলে জানিয়েছেন তিনি। দমকল যখন প্রবেশ করার চেষ্টা করছিল তখন হোটেলের দরজা বন্ধ ছিল বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। আশপাশের বাড়িগুলোর পরিস্থিতি নিয়ে মন্তব্য করার সময় মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অনেক বাড়িতে দশটা করে পরিবার থাকেন, তাদের সকলকে বসে আলোচনার জন্য অনুরোধ করেন তিনি। উল্লেখ্য যে মঙ্গলবার সন্ধে সাড়ে সাতটা নাগাদ মধ্য কলকাতার মেছুয়ার ফলপট্টির এই হোটেলে আগুন লাগে। পুলিশের প্রাথমিক অনুমান, মৃতদের মধ্যে তেরো জন দমবন্ধ হয়ে মারা গিয়েছেন এবং একজন উপর থেকে ঝাঁপ দিয়ে মারা গিয়েছেন। জাতীয় তদন্তকারী সংস্থা এনআইএর একটা সূত্র বলছে, পহেলগামের হামলার দিনে জিপ লাইন অপারেটর মুজাম্মিলের মুখে আল্লাহু আকবার ধর্মীয় শব্দবন্ধ ছিল একেবারে স্বাভাবিক প্রতিক্রিয়া। আচমকা অনভিপ্রেত কিছু ঘটলে মানুষ যেমনভাবে প্রতিক্রিয়া জানায় তেমনই জানিয়েছিলেন মুজাম্মিলও। একটা সূত্র বলছে, কাশ্মীরি ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে তদন্তকারীদের প্রাথমিক অনুমান হয়েছে যে হামলার সঙ্গে তার সরাসরি কোনো যোগাযোগ নেই। পহেলগাঁও হামলার দিনে জিপ লাইন অপারেটর মুজাম্মিলের আচরণ সন্দেহজনক ঠেকেছিল বলে দাবি করেছিলেন এক পর্যটক। ঋষি ভাট নামে ওই পর্যটক অভিযোগ করে বলেছিলেন, তিনবার একটা ধর্মীয় শব্দবন্ধ উচ্চারণ করেছিলেন মুজাম্মিল। তারপরেই শোনা গিয়েছিল গুলির শব্দ। একটা ভিডিও তুলেছিলেন ওই পর্যটক। ওই ভিডিও প্রকাশ্যে আসার পরেই মুজাম্মিলকে জিজ্ঞাসাবাদ করে এনআইএ। পহেলগাঁও হামলার তদন্ত করছে তারা। এনআইএর একটা সূত্রকে উদ্ধৃত করে ইন্ডিয়া টুডে জানিয়েছে, মোজাম্মিলের ওই প্রতিক্রিয়াকে একেবারে স্বাভাবিক বলেই মনে করছেন গোয়েন্দারা। তাদের একটা সূত্র জানিয়েছে, যে কোনো ধর্মের মানুষই বিপদ আঁচ করলে যেভাবে ধর্মীয় শব্দবন্ধ ব্যবহার করেন, মুজাম্মিলও ঠিক তেমনটাই করেছিলেন। ভারত ও পাকিস্তানের মধ্যে শান্তি বজায় রাখার আহ্বান যুক্তরাষ্ট্রের। বুধবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত এবং পাকিস্তানকে উত্তেজনা কমাতে একসাথে কাজ করার আহ্বান জানিয়েছেন। বুধবার এই তথ্য জানিয়েছে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়। এদিন রুবিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সাথে আলাদাভাবে কথা বলেন। ফোনালাপের পর পররাষ্ট্র মন্ত্রণালয়ের আলাদা বিবৃতি অনুসারে পহেলগাম হামলায় তিনি দুই ডজনের বেশিও মানুষের প্রাণহানির ঘটনার তদন্তে পাকিস্তানকে সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন। মুখপাত্র ট্যামি ব্রুস বলেছেন, সেক্রেটারি বাইশে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার নিন্দার কথা বলেছেন। তিনি বলেছেন, উভয় নেতা সন্ত্রাসীদের তাদের জঘন্য সহিংস কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করার জন্য তাদের অব্যাহত প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন। তিনি পাকিস্তানি কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে বলেছেন যে তিনি এই হামলাকে একটা অযৌক্তিক হামলা বলে মনে করেন এবং তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। ব্রুস আরও বলেছেন, তিনি দক্ষিণ এশিয়ায় উত্তেজনা কমাতে, সরাসরি যোগাযোগ পুনরুদ্ধার করতে এবং শান্তি ও নিরাপত্তা বৃদ্ধিতে ভারতের সাথে কাজ করার জন্য পাকিস্তানকে উৎসাহিত করেছেন। পাকিস্তানের সঙ্গে তীব্র উত্তেজনা চলছে ভারতের। পেহেলগাম হামলাকে কেন্দ্র করে পাকিস্তানে সামরিক অভিযানের জন্য সেনাবাহিনীকে স্বাধীনতা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এমনই প্রেক্ষাপটে আগামী সপ্তাহে রাশিয়ার বিজয় দিবসের সামরিক কুচকাওয়াজে অংশ নিচ্ছেন না নরেন্দ্র মোদী। বুধবার ক্রেমলিন এই তথ্য জানিয়েছে বলে খবর দিয়েছে অনলাইন মস্কো টাইমস। এতে বলা হয়েছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধে সোভিয়েতের বিজয়ের আশিতম বার্ষিকীর অনুষ্ঠান আগামী নয়ই মে হবে রেড স্কোয়ারে। এতে আমন্ত্রিত অতিথিদের মধ্যে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সহ বিদেশি কমপক্ষে কুড়ি জন নেতা অংশ নেয়ার কথা। এজন্য রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমন্ত্রণ গ্রহণ করেছেন তারা। মোদিও এমন আমন্ত্রণ পেয়েছেন, তবে তিনি উপস্থিত হবেন এমনটা নিশ্চিত করেননি। ফলে বুধবার ক্রেমলিনের মুখপাত্র দমিত্রি পেসকভ বলেছেন, ভারতের নেতা আসছেন না, তবে ভারতের প্রতিনিধিত্ব থাকবে, তা হবে অপেক্ষাকৃত নিম্নতর স্তরের। পরে ভারত সরকার বলেছে, মস্কোর ওই প্যারেডে প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংকে পাঠাবে ভারত। ইসরায়েলের জেরুজালেম শহরের কাছে ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে। এই কারণে গতকাল বুধবার কয়েকটা এলাকার মানুষজনকে সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়া গুরুত্বপূর্ণ বেশ কয়েকটা সড়ক বন্ধ করে দেওয়া হয়েছে। আবহাওয়া বেশ শুষ্ক এবং বাতাসের গতিবেগ বেশি থাকায় আগুন নিয়ন্ত্রণে আনতে অগ্নি নির্বাপন কর্মীরা হিমশিম খাচ্ছেন। দাবানল নিয়ন্ত্রণে ইসরায়েল আন্তর্জাতিক সহায়তা চেয়েছে। দাবানলে এ পর্যন্ত তেরো জন আহত হয়েছেন বলে খবর, তবে কারো মৃত্যুর খবর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তজ বলেছেন, এই ভয়াবহ পরিস্থিতি মোকাবিলায় তারা আন্তর্জাতিক সহায়তা চেয়েছেন। তিনি বলেছেন, আমরা জাতীয় জরুরি অবস্থার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। কানাডায় ট্রাম্পের কড়া বিরোধী মার্ক কার্নির দল নির্বাচনে জয় পেয়েছে। জাতীয় নির্বাচনে নিজ দলের বিজয়ের ঘোষণা দিয়ে কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি বলেছেন, তার দেশ কখনো যুক্তরাষ্ট্রের কাছে নতি স্বীকার করবে না। এই নিয়ে টানা চতুর্থবার কানাডার ক্ষমতায় বসতে যাচ্ছে লিবারেল পার্টি। তবে কার্নির দল একক সরকার গঠন করতে সক্ষম হবে নাকি জোট সরকার গঠন করতে হবে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। কানাডার তিনশো তেতাল্লিশটা আসনের মধ্যে হাউস অব কমন্সে একক সংখ্যাগরিষ্ঠতা পেতে গেলে একশো বাহাত্তরটা আসনে জিততে হয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত সাগরে মার্কিন যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর এসকর্টদের বিরুদ্ধে দুটো পৃথক অভিযান পরিচালনা করেছে এবং ইসরায়েলের গভীরে একটা গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতেও হামলা চালিয়েছে বলে খবর। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি এক বিবৃতিতে বলেছেন, ইয়েমেনি নৌ ও বিমান বাহিনীর ইউনিটগুলো মার্কিন নৌবাহিনীর নিমিৎজ শ্রেণীর জাহাজ এবং অন্যান্য যুদ্ধ জাহাজের বিরুদ্ধে একটা যৌথ অভিযান পরিচালনা করেছে। ওই অভিযানে কয়েকটা দেশীয় ক্রুজ এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের পাশাপাশি আত্মঘাতী ড্রোন ব্যবহার করা হয়েছে। এই হামলার ফলে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান এবং এর এসকর্টরা উত্তর দিকে পিছু হটতে বাধ্য হয়েছে। সারি বলেছেন, ইয়েমেনের রাজধানী সানা এবং দেশটার উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর সাদাতে একটা আফ্রিকান অভিবাসী আশ্রয় কেন্দ্রে মার্কিন হামলার প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে। সারি বলেছেন, ইয়েমেনের বিরুদ্ধে চলমান আগ্রাসন বন্ধ না হলে ইয়েমেনি সশস্ত্র বাহিনী লোহিত এবং আরব সাগরে মার্কিন নৌবাহিনীর জাহাজ এবং সমস্ত শত্রু ভাবাপন্ন যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তুতে পরিণত করবে। এছাড়াও ইয়েমেনি ড্রোন ইউনিটগুলো দখলকৃত ভূমির দক্ষিণ দিকের আসকেলান শহরের একটা কৌশলগত অবস্থানে দেশীয়ভাবে তৈরি উন্নত ইয়াফা ড্রোন ব্যবহার করে আক্রমণ করেছে। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রকাশের জন্য এই প্রতিশোধমূলক অভিযান চালানো হয়েছে বলে সারি উল্লেখ করেছেন। এদিকে মার্কিন নৌবাহিনী গত সোমবার এক বিবৃতিতে জানিয়েছে যে ইউএসএস হ্যারি এস ট্রুম্যান থেকে দেশটার নৌবাহিনীর একটা F A eighteen super Hornet যুদ্ধ বিমান সাগরে ডুবে গিয়েছে। একদম শেষে আরেকবার বলি, আমাদের দু দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।